আজকের রেসিপি কাঁচা লঙ্কা ভেটকি। কিভাবে কত সহজ পদ্ধতিতে কম তেল মশলায় রান্না করবে সেটাই আজকে দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের রেসিপিটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। তাহলে চটজলদি এই অন্যরকম ভেটকি মাছের রেসিপিটি শিখে যাবেন এবং কোনো অনুষ্ঠানে বানালে কিন্তু এর স্বাদ মুখে লেগেই থাকবে আর সবার মন জয় হবে। তাহলে দেখে নিন আজকের রেসিপিটি। এখানে আমি 1 কিলো বড় বড় সাইজের ভেটকি মাছ নিয়ে নিয়েছি। ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নিতে হবে আর 2 চামচ হলুদ গুঁড়ো আর নুন দিয়ে প্রায় 2 ঘন্টা কিন্তু ম্যারিনেট করে মাছটিকে রেখে দেবো, তাহলে মাছটি ভাজার সময় ভাঙবে না। এবার কড়াই দিয়ে দেবো 4 টেবিল চামচ সর্ষের তেল। সর্ষের তেল প্রায় গরম হয়ে গেছে। এবারে একটা একটা করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে দেবো আর ভেজে নেব। খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব উল্টে পাল্টে, কারণ ভেটকি মাছ যদি একটু ভালোভাবে না ভাজা হয় তাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। একদম লো টু মিডিয়ামে রেখে আঁচটিকে ভাজবো আমি মাছগুলো। এক পিঠ ভাজা হলে তারপর অপর পিঠটা আমি আস্তে আস্তে করে উল্টে দেবো। মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে আমি মাছগুলোকে তুলে রাখলাম। বাকি মাছগুলোকেও এভাবে আমি ভেজে নেব ওই তেলেই। একদম লোতে আঁচ রেখে ভাজলে তাহলে মাছগুলো ভাজা কিন্তু ভালো হবে। এবার কিছু মশলা আমি করে নেব। দিয়ে দেবো একটা গোটা পেঁয়াজ আর একটা গোটা টমেটো, বাটার সুবিধার্থে আমি একটু কুচিয়ে নিয়েছি। দিয়ে দেবো 7-8টা মতো কাঁচা লঙ্কা আর 7-8টা কোয়া রসুন। বাকি মাছগুলো কিন্তু ভাজা প্রায় হয়ে গেছে, এবার তুলে রাখছি।
এবারে ওর মধ্যেই দিয়ে দেবো ১ কাপ পরিমাণে দুধ। দিয়ে ভালো করে একদম মিহি পেস্ট করে নেব। একদম মিহি পেস্ট হয়ে গেছে, প্রায় সব মাছগুলোই ভাজা হয়ে গেছে। আমি তুলে রাখছি। ওই কড়ায় আরও ৫ টেবিল চামচ মতো তেল দেব। তেলটা গরম হয়ে গেলে ওই মশলাটা পুরোটা ঢেলে দেবো যেটা আমি বেটেছিলাম। দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নেব, কোনো রকম জল ইউজ না করে। মশলাটা একদম কিন্তু কষিয়ে কষিয়ে শুকনো করে নিতে হবে। দিয়ে দেবো ১ চামচ হলুদ গুঁড়ো আর দেব পরিমাণ মতো চিনি। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে কিন্তু এবার কষিয়ে নেবো, একদম শুকনো করে নিতে হবে। যত কষানো হবে তত ঝোলের স্বাদটা ভালো হবে। প্রায় কষানো হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে। কষানোর সময় আঁচটাকে কিন্তু লো রাখবো। প্রায় কষানো হয়ে গেছে। এবার ১ কাপ মতো জল প্রথমে দিয়ে দিলাম, তারপর দিয়ে দেবো আরও ১ কাপ মতো জল, মোট ২ কাপ জল লাগবে। আর দিয়ে দেবো ৪ টেবিল চামচ ঘি। একটু ঝোলটাকে হালকা করে ফুটিয়ে নেব, হালকা একটু গরম করে নেব। ঝোলটা গরম হয়ে গেছে, এবার ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো ধনে পাতা কুচি আর ২ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে ঝোলের সাথে ভালোভাবে ধনে পাতা আর গরম মশলাটাকে মিশিয়ে দেবো। মাছগুলোকে হালকা হালকা উল্টে পাল্টে দেবো। দিয়ে দেবো ৪টে মতো কাঁচা লঙ্কা কুচি। ঝোলটা ভালোভাবে ফুটছে।
মাছগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, কারণ ভেটকি মাছ খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে একটু উল্টে পাল্টে দেব মাছগুলোকে আস্তে আস্তে। ঝোলটাকে আরেকটু ফুটিয়ে নেবো। ব্যাস, রেডি হয়ে গেছে আমার কাঁচা লঙ্কা ভেটকি। এভাবে হালকা ঝোল ঝোল নামিয়ে নেবেন। আশা করি এই রেসিপিটি ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার সমস্ত রেসিপি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে, আমার চ্যানেলটিকে একটু শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার চ্যানেলে চোখ রাখবেন। ওপর থেকে একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলে তার স্বাদ কিন্তু আরও ভালো হয়। দারুণ লাগবে আপনাদের রেসিপিটি, কথা দিলাম, একবার যদি বাড়িতে বানিয়ে দেখেন। ধন্যবাদ।